মদিনাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি ইসলামী ভূখণ্ড, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, তখন মক্কার আবু জেহেল, আবু সুফিয়ান সহ যারা কাফেরদের দলপতি ছিল, নেতা ছিল, তারা মনে করেছে মদিনাতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ইসলামী ভূখণ্ড তৈরি করেছিলেন, সেটা সময়ের বিবর্তনে, সময়ের সাথে সাথে সেই মদিনার ইসলাম মক্কা সহ শুরু করে তদানীন্তন আরবের মধ্যে ইসলাম বিজয়ী শক্তি হিসেবে আবির্ভূত হবে। তখন তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিল মদিনাতে যে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে সেই ইসলামকে তারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিবে। তার ফলশ্রুতিতে ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে ঐতিহাসিক বদর প্রান্তরে কাফেরেরা এক হাজার সৈন্য বাহিনী একত্রিত করেছিল। প্রকারান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তিনশত তেরো জন সাহাবীকে একত্রিত করে জিহাদের ময়দানে তিনি অবতীর্ণ হয়েছেন। বদর প্রান্তরে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে হাত তুলে বলেছেন, আল্লাহ, আজকেই পৃথিবীর মধ্যে সিদ্ধান্ত হবে ইসলাম পৃথিবীতে থাকবে কি থাকবে না। আজকে যদি আপনি আমাদেরকে বিজয়ী না করেন, আজকে যদি আপনি আমাদেরকে সহযোগিতা না করেন, আপনাকে আল্লাহ বলে ডাকার মতো কোনো ব্যক্তি পৃথিবীর মধ্যে অবশিষ্ট থাকবে না। আপনি আমাদেরকে সহযোগিতা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তরে দোয়া করার পর যখন জিহাদ অবতীর্ণ হলেন, আমরা দেখতে পাই আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন মুসলমানদেরকে সহযোগিতা করেছেন। বদরের প্রান্তর থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, পৃথিবীর মধ্যে ইসলামকে বিজয়ী করতে হলে, জিহাদের ময়দানে জয়লাভ করতে হলে শুধুমাত্র মসজিদের মধ্যে বসে নামাজ পড়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করবেন না। সহযোগিতা পাওয়ার পূর্ব শর্তই হচ্ছে ইসলামী আন্দোলনের মধ্যে সামিল হইতে হবে, ময়দান অবতীর্ণ হইতে হবে, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, তবেই কেবল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করবেন। প্রিয় সম্মানিত উপস্থিতি, বদরের প্রান্তরে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাত্র তিনশত তেরো জন সাহাবী ছিলেন। মুসলমানদের থেকে তিন গুণ বেশি ছিল কাফেরেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তীরন্দাজ বাহিনী, উট ঘোড়ার সংখ্যা, অস্ত্রশস্ত্র কাফেরদের তুলনায় অনেক বেশি অপ্রতুল ছিল, কিন্তু কাফেরদের কাছে মুসলমানদের তুলনায় অনেক বেশি বেশি অস্ত্রশস্ত্র ছিল। কিন্তু আমরা দেখতে পাই বদরের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বল্প সংখ্যক সাহাবী নিয়ে সেদিন সেখানে বিজয় লাভ করেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের বিপ্লবে আমরা দেখতে পাই খুনি হাসিনার কাছে ডিজিএফআই ছিল, এনএসআই ছিল, র্যাব ছিল, পুলিশ ছিল, বিডিআর ছিল, ভারতের র ছিল, গুলি ছিল, কামান ছিল, সব ছিল। সে ছাত্রদের বিপক্ষে সবকিছু ব্যবহার করেছে। কিন্তু আমরা দেখতে পারি এই বাংলাদেশ থেকে ছাত্ররা পলায়ন করে নাই, কিন্তু খুনি শেখ হাসিনা ঠিকই পলায়ন করে ভারতে চলে গিয়েছে। প্রিয় সম্মানিত উপস্থিতি, হাসিনার প্রশাসন যখন ছাত্রদেরকে গুলি ছুড়েছে, তার বিপক্ষে আমরা হাসিনার প্রশাসনকে ছোট ছোট পাথরের টুকরো নিক্ষেপ করেছিলাম, আমরা ইটের টুকরো নিক্ষেপ করেছিলাম। আমাদের শিক্ষার্থী বন্ধুরা হাতে বানানো গুলতি ব্যবহার করেছে, কিন্তু দেখা গেছে সেই খুনি শেখ হাসিনা, এত শক্তিধর শেখ হাসিনা, সে ছাত্রদের মোকাবেলায় লেজ গুটিয়ে তার দাদার দেশ ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি যারা তাওয়াক্কুল করবে, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই সহযোগিতা করবেন।
عذاب النار وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا في قلبي نورا وفي صدري نورا وفي سمعي نورا وفي بصري نورا ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم أجرنا من النار. আমাদেরকে কবুল করেন, আমিন বিরহমাতিকা।